আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত মার্চ মাসে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল লাল সবুজের বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য ইন্ডিয়ার সঙ্গে গোল শূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল বাংলাদেশ। মূলত ইন্ডিয়ার বিপক্ষের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি জামাল হামজারা। তবে এবার এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে সিঙ্গাপুরের ম্যাচের আগে নিজেদের ঝালিয়ে নিতে এবার প্রস্তুতিমূলক এক ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার কাবরেরা শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সিঙ্গাপুর ম্যাচের আগে নিজেদের প্রস্তুতির অংশ হিসেবে এবার ভুটানের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে নয়শো চার পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো তিরাশি নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে নয়শো ছয় পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো বিরাশি নম্বর স্থানে রয়েছে ভুটান। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় বাংলাদেশ থেকে এক ধাপ এগিয়ে রয়েছে ভুটান। বাংলাদেশ বনাম ভুটান এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট ষোলো বার, যেখানে বাংলাদেশ জয় পেয়েছে মোট বারোটি ম্যাচে, বিপরীতে ভুটান জয় পেয়েছে মোট দুইটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে ভুটান থেকে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে বাংলাদেশের মাঠ ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চার জুন বুধবার সন্ধ্যা সাতটায়। ভক্তদের বাংলাদেশ ও ভুটানের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।